জামাতের আমির কর্মজীবী নারীদেরকে পতিতাবৃত্তির সাথে তুলনা করেছে। এখন এটা উনি করছে, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। এখন উনি যতই বলুক আইডি হ্যাক হয়েছে, এই হয়েছে সেই হয়েছে, এগুলো বিশ্বাসযোগ্য না। এর আগেও তারা হচ্ছে বিভিন্ন রকমের বিতর্কিত মন্তব্য করছে কোরবানি নিয়ে, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েদেরকেও হচ্ছে পতিতা বলছে, আরও অনেক কিছু। পরবর্তীতে তারা মাফ টাফ চাইছে, ক্ষমা চাইছে, রোজা পূজা এক। এখন এরা আবার বলে এগুলো স্লিপ অফ টাং, এই সেই হ্যান ত্যান। এখন এখন যেহেতু এটা এক্সে দিচ্ছে, এখন বলতেছে হচ্ছে আইডি হ্যাক হয়েছে, এগুলো বিশ্বাসযোগ্য কথা না। কথা হচ্ছে ওরা এটা বলছে এবং ওদের ম্যাক্সিমামের মন মানসিকতাই হচ্ছে এরকম। কিন্তু কি মানে যেসব মেয়েরা আসলে চাকরি করে, হ্যাঁ সবাই কিন্তু ইচ্ছায় যে চাকরি করে সেটা না, কার ইচ্ছা করে সারাদিন সংসার সামলায়ে সকালে হচ্ছে রান্না বান্না করে আবার হচ্ছে চাকরিতে যাওয়া, আবার এসে সংসার সামলানো, স্বামী দেখা, বা যাদের স্বামী নাই তাদের আসলে মানে এগুলো আসলে ভালো লাগে না। আর মেয়েরা তো শারীরিকভাবে এতটা স্ট্রং না, পুরুষদের তুলনায় মেয়েরা তো শারীরিকভাবে অনেক উইক। তো মেয়েদের জন্য আসলে এটা অনেক প্রেশারের হয়ে যায়। কিন্তু যে মহিলা হচ্ছে অল্প বয়সে বিধবা হয় বাচ্চা কাচ্চা সহ, ওই মহিলার আসলে চাকরি করা ছাড়া আসলে আর কোনো উপায় থাকে না। যে মহিলার হচ্ছে ডিভোর্স হয়ে যায় বাচ্চা সহ, ওই মহিলা চাকরি না করে আসলে করবেটা কি? ওই মহিলার কি আর কিছু করার আছে? তারপরে হচ্ছে যে মহিলার স্বামী অসুস্থ, চাকরি বাকরি কিছুই করতে পারে না, সেই মহিলাটা আসলে করবে কি? আবার যে মহিলার ইনকাম মানে স্বামীর ইনকাম কম, বিশ হাজার টাকা পনেরো হাজার টাকা, মনে করেন আমি এখন চাকরি করলে আমার স্বামীকে আমার আর একটু সাপোর্ট দেওয়া হবে, তো সেই মহিলাটা আসলে চাকরি না করে করবে কি? উপায় নাই তো, তাই না? সবাই যে শখে চাকরি করে তা কিন্তু না। চাকরি, উনি বলতেছে যে চাকরি করার নামে, আধুনিকতার নামে মেয়েদেরকে আসলে চাকরিতে ঢুকানো হচ্ছে, পতিতাবৃত্তির দিকে ঠেলে দেওয়া হচ্ছে। চাকরি করা কি আধুনিকতা? চাকরি না করে উপায় নাই তো। আবার আপনি চাকরি যদি না করেন, একটা মেয়ে মনে করেন চাকরি করলো না, কিন্তু তার স্বামী হয়তো বিপদে পড়লো, তার হয়তো পঞ্চাশ হাজার এক লাখ টাকা দরকার। এখন সে বলবে যে তুমি আমাকে টাকাটা একটু ম্যানেজ করে দাও। এখন ওই মেয়ে আবার গিয়ে তার ভাইকে বলবে বা তার বাপকে বলবে, তার বাপের বাড়িতে প্রেশারটা দিবে। এখন যাদের আবার বাপ নাই কিন্তু ভাই আছে, তো তারা যদি বিয়ের পরে হচ্ছে বোনের সংসারে সাহায্য করে, তো ওই ভাইয়ের বউ হচ্ছে মেনে নেয় না। তখন দেখা যায় ওইটা নিয়ে হচ্ছে অশান্তি হয় সংসারে, যে কি ব্যাপার বিয়ের পরেও তুমি এখন বোনের সংসার দেখতেছো, এগুলো কি? এগুলো বাংলাদেশের মানুষের মানে বেসিক মানুষের হচ্ছে কমন পার্সপেক্টিভ। এখন এগুলো তো আপনি অস্বীকারই করতে পারবেন না। মেয়েদেরকে বলেন, ছেলেদেরকে বলেন, কেউই বসায় বসায় খাওয়াবে না।
ওদিনকে হচ্ছে ফ্যামিলি কার্ডের বিষয়ে আমাকে একজন কথা বলতে বলছে। আমি বলছি যে আপু, ফ্যামিলি কার্ড দেই আর যেটাই দেই না কেন, হয়তো আপনাকে দুই আড়াই হাজার টাকা মাসে দিতে হবে, মানে সরকারের তরফ থেকে হয়তো দিবে, কিন্তু আপনার ফ্যামিলির স্ট্রাগল এটা আপনাকেই ফেস করতে হবে। আপনার ফ্যামিলিকে চালানোর দায়িত্ব আপনারই, আপনাকেই কষ্ট করতে হবে, সরকার এই দায়িত্ব নিবে না। হয়তো দুই আড়াই হাজার টাকা দিলে আপনার হয়তো কিছুটা উপকার হবে, হয়তো ওষুধের টাকাটা কিনতে পারবেন, গাড়ি ভাড়ার টাকাটা, অথবা হচ্ছে বাচ্চা কাচ্চার টিফিনের টাকা, বা হঠাৎ করে পেঁয়াজ এক কেজি শেষ হয়ে গেল, আপনি এক কেজি পেঁয়াজ নিয়ে আসতে পারবেন। এটার জন্য হয়তো আপনাকে আপনার হাজব্যান্ডের উপর ডিপেন্ডেন্ট হইতে হবে না, কিন্তু আপনার সংসারের দায়িত্ব আপনাকেই নিতে হবে। এখন মেয়েরা চাকরি করবে, মেয়েরা চাকরি করতে বাধ্য, এমন না যে এটা খুব ভালো লাগে। আবার কিছু যেসব মেয়েরা হচ্ছে লাখ লাখ টাকা সেমিস্টার ফি দিয়ে পড়াশোনা করে, doctor, engineer, B B A, M B A, এরা আসলে কি করবে? এটা তো ইনভেস্টমেন্ট না এডুকেশনের পিছে। তো এই টাকাটা চাকরি করে তুলে আনতে হবে না? সবাই চাকরি করার জন্য টাকা মানে ইয়া করে না, পড়াশোনা করে না, বুঝলাম। কিন্তু ডাক্তার, আপনি যখন ডাক্তারি যখন পড়বেন, তো আপনি ডাক্তারি কেন পড়ছেন? মানে শুধুমাত্র মানে রোগ কিভাবে নিরাময় করতে হয় এটা জানার জন্য? যদি না আপনি রোগীর সেবাই না করেন, তা আপনার পড়াশোনা করার দরকার কি, তাই না? তো এইসব কারণে বলি যে বিএনপি আসলে এমন একটা দল যেটা ডান বাম, মধ্যপন্থা, নারী, পুরুষ, শিশু, প্রতিবন্ধী, চাকমা, মারমা, উপজাতি, আদিবাসী, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে ধারণ করতে পারে। তো মানুষ তো আসলে এমনি এমনি তো বিএনপিকে ভোট দেয় না, আর বিএনপি তো এমনি এমনি টিকে থাকে না। এটা আসলে মানে আপনি দেখেন, জামাত যদি এই ধরনের পলিসি কন্টিনিউ করতেই থাকে, ওরা কিন্তু হারাই যাবে। যেভাবে আওয়ামী লীগ হারাই গেছে, ওরাও হারাই যাবে। আওয়ামী লীগের একটা ফিরে আসার পসিবিলিটি আছে, কিন্তু জামাত যদি এবার হারাই যায়, মানে এরা কি আদৌ আর ফিরে আসতে পারবে? দেখেন না, এক কদম আগায় দুই কদম পিছায়। এবং এরা হচ্ছে এক এক সময় এদের কমেন্টগুলো আপনি খালি দেখবেন ফেসবুকে, মানে কোনো মেয়েদের পোস্টে জামাতের লোকদের কমেন্টগুলো দেখবেন, তাইলেই বুঝবেন যে এরা আসলে কীরকম ধারণা পোষণ করে নারীদের ব্যাপারে। বেশি দূর তো যাওয়ার দরকার নেই। তো এখন আমির ক্ষমা চাইলে কি আর না চাইলে কি, ওকে এখন দরকার এটার জন্য শাস্তির আওতায় আনা, কিন্তু সেটা আনবে কে?